নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি দেখাবো নতুন আলু এবং বাঁধাকপি দিয়ে মাংসর স্বাদের একটা ঝোল। আমি আলুগুলোকে এরকম বড় টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি মটরশুঁটি এবং টমেটো, আর নিয়েছি এরকম বড় টুকরো করা বাঁধাকপি। আমরা সাধারণত বাঁধাকপির তরকারি করতে গেলে যেরকম সরু মিহি করে কেটে নিই, সেরকম না করে এরকম চৌকো চৌকোভাবে কেটে নেব। এই রান্নাটা যেহেতু মাংসের স্বাদের, সেহেতু অবশ্যই পেঁয়াজ এবং রসুন ব্যবহার করব। প্রেসার কুকারে পুরো রান্নাটাই করব। প্রেসার কুকারে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। লম্বা সরু করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুর টুকরো এবং পেঁয়াজ একসাথেই ভাজবো, তাহলে পেঁয়াজটা খুব লালও হয়ে যাবে না, আলুটাও ভাজা হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতেই দিয়ে দিচ্ছি টমেটোটা। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আরও বেশি টমেটো ব্যবহার করতে পারেন, তাতে স্বাদ ভালোই হবে। দিচ্ছি কিছুটা রসুন বাটা, আবার নাড়াচাড়া করে দিলাম। এবার আস্তে আস্তে মশলাগুলো দেব। দিচ্ছি আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দেব পরিমাণ মতো হলুদ। হলুদ যেন খুব বেশি না হয়ে যায়। আর দিচ্ছি নর্মাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলা কষানোর সময় আঁচটা অবশ্যই সিম বা মিডিয়ামে রাখবেন। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব, কারণ যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম নুন এবং অল্প দু চার দানা চিনি, এটা শুধুমাত্র স্বাদের একটা ব্যালেন্স হওয়ার জন্য।
এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেবো অল্প একটু গরম মশলা। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ছাড়ানো মটরশুঁটির দানাগুলো। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। মশলাটা আগে কষিয়ে নিয়ে তবেই আমি বাঁধাকপির টুকরোটা দেবো। মশলা কষানো হতে হতে যখন দেখব একটা সুন্দর মাংসর মতো গন্ধ উঠছে, তখন বাঁধাকপির টুকরোগুলো দেওয়া হবে। অল্প অল্প করে বাঁধাকপিগুলো আমি দিচ্ছি এবং মেশাতে শুরু করেছি। শিম আছে বেশ কিছুক্ষণ এই বাঁধাকপিগুলো আমি উল্টে পাল্টে কষাবো। বাঁধাকপি থেকে অলরেডি তো জল বেরোতে শুরু করবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বাঁধাকপিটা কষানোর সময় আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাতে বাঁধাকপি থেকে জলও বেরোবে এবং বাঁধাকপিটা নরমও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে বাঁধাকপি কষাতে কষাতে বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে এবং মশলার সাথে বাঁধাকপিটা বেশ মাখামাখি হয়ে গেছে। কষানোর সময়টা একটু সময় নিয়ে কষাতে হবে, তবেই খেতে ভালো হবে। কষানো হয়ে গেছে, এবার আমি ঝো জল দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণ ঝোল করবেন সেই অনুযায়ী জল দেবেন। এটা কিন্তু তরকারি নয়, এটা একটু ঝোল ঝোল হবে, অর্থাৎ মাংসের যেরকম ঝোল হয় সেরকম ঝোল ঝোল হবে। এইটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে। সিদ্ধ হয়ে গেলেই তৈরি বাঁধাকপির ঝোল। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন বাঁধাকপির ঝোল।